গল্প Gambogia, বমির বন্যা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টা ভরা দুপুরে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক এর সামনে দীর্ঘ লাইন। পাশেই রিকশাওয়ালা, দোকানদার, পথচলতি মানুষ, সবাই জানে এখানে সমাজসেবামূলক চিকিৎসার ছোঁয়া আছে। আজ সকালেই সেখানে হাজির হয়েছিল এক অসুস্থ মানুষ। মুখ ফ্যাকাসে, শরীর দুর্বল, পেট চেপে ধরে কষ্টে বসেছিল। সে ক্রমাগত অভিযোগ করছিল, অল্প খাবার খেলেই সঙ্গে সঙ্গে বমি আর সঙ্গে প্রবল ডায়রিয়া। পাতলা, জলমতো পায়খানা একেবারে জলোচ্ছ্বাসের মতো বের হয়। প্রতিবার বেরোনোর পর ভীষণ দুর্বল হয়ে পড়ে। পেটে কাঁপুনি, ভেতরে যেন অন্ত্রগুলো মোচড় খাচ্ছে। গরম সহ্য করতে পারে না, গরমে অবস্থাই খারাপ হয়, কিন্তু হাওয়ার সংস্পর্শ পেলেই কিছুটা আরাম। ক্লিনিকের পাশে রাখা পানির কল থেকে বারবার মুখ ধুচ্ছিল, অথচ পিপাসা তেমন নেই, কেবল মাঝে মাঝে ঠান্ডা জল খেতে ইচ্ছে করছিল। খাবারের প্রসঙ্গে সে জানাল, ফ্যাটি বা ভারী খাবার দেখলেই গা গুলিয়ে ওঠে। সামান্য ভাতডাল বা হালকা কিছু খেতে চায়, তাও খেলেই যেন গলপথে আটকে যাচ্ছে এবং মুহূর্তে বমি হয়ে বেরিয়ে যাচ্ছে। মিষ্টি খাবারে সম্পূর্ণ অনিচ্ছা, বরং সামান্য টক জাতীয় কিছু দেখলেই মুখে জল আসে। ঘামের কথায় বলল, শরীরের উপরের অংশে, বিশেষ করে মুখ ও কপালে ঘাম খুব বেশি বের হয়, অথচ শরীর ঠান্ডা লাগে। ঘামে হালকা টক গন্ধ, আর ঘাম বেরোলেই শরীর আরও নিস্তেজ হয়ে যায়। রাতে ঘুম প্রায় হয় না, শুধু শুয়ে শুয়ে পেটের মোচড়ানো ব্যথা আর টয়লেটে ছুটোছুটি। ডাক্তারবাবু তার লক্ষণগুলো শান্তভাবে শুনলেন। মনে মনে মিলিয়ে নিলেন মায়াজমের ধরন। স্পষ্টই সোরোসাইকোটিক প্রবণতা, যেখানে অন্ত্রের প্রদাহ, বমি, ডায়রিয়া আর শরীরের নিস্তেজতা একসঙ্গে জড়ো হয়েছে। বই খুলে কিংবা কম্পিউটার ঘেঁটে নয়, বরং অভিজ্ঞতা থেকেই ওষুধ নির্ধারণ করলেন Gambogia. মৃদু হাসি দিয়ে তাকে আশ্বাস দিলেন, কিছুদিন নিয়ম মেনে চলুন, উপশম পাবেন। ওষুধের সঙ্গে দিলেন খাওয়ার পরামর্শ, হালকা, সেদ্ধজাতীয় খাবার, অতিরিক্ত তেল মশলা সম্পূর্ণ নিষিদ্ধ। আর সঙ্গে সমাজসেবার মনোভাব থেকে কোনো ফি নিলেন না। ক্লান্ত মুখে মানুষটি কৃতজ্ঞতায় আপ্লুত হয়ে কেবল বলল, আপনার জন্যই হয়তো বাঁচব। ট্রেকার স্ট্যান্ডের ভিড়ে আবারও ছড়িয়ে গেল বিশ্বাস, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক শুধু ওষুধ দেয় না, বরং মানুষকে বাঁচতে শেখায়, লড়াই করার সাহস দেয়। কণ্ঠে আমি আঁখি নাজনীন।